দুই প্রকার। এক প্রকারের মানুষ তাদের জিন্দেগির মেহনত তাদের আখিরাতের সুখের বাসস্থানকে নিশ্চিত করে, আর আর এক প্রকারের মানুষ আছে যারা জান্নাতের সুখের বাসস্থান থেকে গাফেল হয়, মন চাই জীবনকে তারা গ্রহণ করে, জান্নাত থেকে তারা গাফেল থাকে, আগুনের দিকে তারা নিজেকে ধাবিত করে, দোজখের দিকে নিজেদেরকে অগ্রসর করে। সকল মানুষ তাদের জিন্দেগির মেহনতের কারণে দুই ভাগ হয়ে যাবে। এক ভাগ মানুষ আল্লাহ পাকের জান্নাতে আল্লাহর কাছে আল্লাহর মেহমান হয়ে জান্নাতে চিরদিনের জন্য প্রবেশ করবে জান্নাতের বাগানে। আর আরেক দল মানুষ তাদের গাফলাত এবং তাদের জিন্দেগির কুকর্ম, গুনাহ, পাপাচার এগুলোর কারণে তারা দোজখের আগুনে নিক্ষিপ্ত হবে, আগুন হবে তাদের ঠিকানা, জান্নাত তারা পাবে না। যদি কেউ জান্নাতে যেতে চায় তাহলে তাকে শুধু ইমানদার হইলেই চলে না, তাকে মুত্তাকি মুমিন হতে হয়। কারণ হলো মুমিন যারা গুনাহগার, যারা পাপাচারে অভ্যস্ত, ঈমান আছে কিন্তু তারা পাপ কর্ম সম্পাদনকারী, এদেরকেও দোজখের আগুনে আল্লাহ তাআলা ফেলবেন। ইমানদার হওয়ার পরেও কিছু ইমানদার দোজখে পড়ে যাবে, তাদের জিন্দেগির তোহারাত, তাদের জিন্দেগির পাকিজিগি হালাত, তাদের জিন্দেগির তাকওয়া পরহেজগারির অভাবের কারণে। কারণ জান্নাতে ন্যূনতম গুনাহের ময়লা সহ আবর্জনা সহ প্রবেশ করা সম্ভব নয়। কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে জান্নাত পবিত্র জায়গা, শুধু ইমানদার হলে যথেষ্ট না, তাকে পবিত্র ইমানদারের খাতায় নাম লেখাইতে হবে, তারপরে সে পবিত্র জান্নাতে যাওয়ার উপযুক্ত হিসেবে বিবেচিত হবে। অনেক মানুষ মনে করে আমি মুসলমানের ঘরে জন্ম, আমি ইমানদার, আমি জান্নাতে যাব না তো জান্নাত দিবে কারে? আল্লাহ জান্নাত দিবে যারা জান্নাতে যাওয়ার মেহনত করবে তাদেরকে। হায়াতের মূল্যবান সময় গাফলাতে কাটায় জান্নাতের কল্পনা করা, সরাসরি জান্নাতে ঢোকার কল্পনা করা, এটা তা মুমিনের জন্য শোভা পায় না, কারণ কল্পনার রাজ্যে ঘুরে ঘুরে আল্লাহর জান্নাত দখল করা যায় না। আপনারা আমার সামনে যারা আছেন, আপনারা মেহেরবানি করে যদি একটু আমার দিকে তাওয়াজ্জুহ এই দিকে রাখেন, তাহলে আমি কিছু কথা বলবো। তাছাড়া দাওয়াত পেয়েছিলাম, আসছি, চলে যাব। বড় সম্মেলন, বরকত আমার নেওয়া দরকার, আপনাদের বরকত দেওয়ার দরকার আমার নাই। বড়দের জায়গা, আমি বরকত নিতে আসছি, হাজিরা দিছি, আমি বরকতের ভাগিদার হয়ে গেছি। যদি আমার কাছ থেকে কিছু আপনাদের নিতে হয় আর আমারে দিয়ে কিছু বলাইতে হয়, তাহলে আওয়াজ বন্ধ করে আপনাদেরকে এই দিকে তাওয়াজ্জুহ এই দিকে আনতে হবে। সবাই দোনো হাত উপরে তোলেন, দোনো হাত উপরে তোলেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজে যেন বাকি সকল আওয়াজ বন্ধ হয়ে যায়, এমন একটা আওয়াজ দেন, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার যত জোরে হবে শয়তান তত দূরে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার যত বুলন্দ হবে ঈমান তত বেড়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবারের শব্দটা জোরে বলাই সুন্নাত। আল্লাহু আকবার। নাড়াচাড়া দেন, হাত নামান, আবার উঠান, আবার নামান, এক হাত উঠান, নামান। এই হাত উঠানি নামানিটা যতটা গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হইল এই কথা যেগুলো বলতেছি সেগুলো, ওইগুলো শোনা জরুরি বেশি। আপনারা যেমন আমার এই আধা মিনিট এক মিনিট যেটা আপনাদের সাথে আমি আচরণ করলাম, আমার দিকে যেমন ছিলেন, যে কয়টা কথা আল্লাহ তাআলা বলায় এই দিকে থাকলে কথাগুলো অনেক দিন স্মরণ থাকবে, খেয়াল করে শুনলে, আর এই কথাগুলো আপনার চলার পথে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। এইদিকে তাওয়াজ্জু, এইদিকে। আমার যেটা বক্তব্য সেটা হলো এই, জান্নাতে নাপাক সহ প্রবেশ করা সম্ভব? জান্নাত পবিত্র জায়গা না অপবিত্র জায়গা? জান্নাত পবিত্র জায়গা। জান্নাতের ভেতরে অপবিত্র মানুষ যাবে না পবিত্র মানুষ যাবে? আল্লাহ তাআলা পাক, আল্লাহ পাকের জান্নাত পাক পবিত্র। আল্লাহ পাকের দ্বীন শরীয়ত ইসলাম ধর্ম পাক পবিত্র ধর্ম। এই ধর্মের ভেতরে কোনো নষ্টামি, ভ্রষ্টামি, ফাইজলামি, কিতরামি নাই, পবিত্র ধর্ম। আল্লাহ পাকের কোরআন পাক, পাক কোরআন।
আল্লাহ পাকের জান্নাতে আল্লাহর কাছে থাকবে তারাই, যাবে তারাই যারা পাক গোলাম হবে, পবিত্র গোলাম হবে, তারা আল্লাহর জান্নাতে যাবে। হর গফলত ये तेरी हस्ती नहीं, देख जन्नत इस कदर सस्ती नहीं। हर गफलत ये तेरी हस्ती नहीं, देखे जन्नत इस कदर सस्ती नहीं, देख जन्नत इस कदर सस्ती नहीं। राह गुजर दुनिया ये बस्ती नहीं, जाए ऐशो इशरतो मस्ती नहीं, जाए ऐशो इशरतो मस्ती नहीं। শুধু যারা মস্তি করে দুনিয়াতে তাদের জন্য জান্নাত না, গাফলাতি যারা সময় কাটায় তারা জান্নাতে যাবে না। জান্নাত মেহনতের মাধ্যমে অর্জন করতে হয়। জান্নাত আল্লাহ পাকের মহাব্বত ও গোলামির মাধ্যমে সাধনা করে জান্নাতে পৌঁছতে হয়। বুঝে আসছে? ঠিক না ঠিক? এই জন্য যারা কল্পনার রাজ্যে বসবাস করে, নামের শুরুতে মোহাম্মদ লাগায় মনে করে আমি জান্নাতি, মুসলিম পিতার ঘরে জন্মায় মনে করে আমি জান্নাতি, ভোটার আইডিতে মুসলিম লিখে মনে করে তারা জান্নাতি, পাসপোর্টে মুসলিম পরিচয় লিখে মনে করে আমি জান্নাতের উপযুক্ত মুসলমান। না, বিষয়টা এমন না। হাকিকতে ঈমান ও হাকিকতে ইসলাম, পূর্ণাঙ্গ পবিত্র জিন্দেগি যারা গ্রহণ করবে তারাই জান্নাতে যাবে। পবিত্রতার অভাব হলে ইমানদার হওয়ার পরেও দোজখের আগুনে নিক্ষিপ্ত হবে, ইমানদার হওয়ার পরে। কারণ জান্নাতে একটা গুনার নাপাক সহ কেউ জান্নাতে যাইতে পারবে না। একটা গুনার নাপাক নিয়েও জান্নাতে যাওয়া যাবে না। যাদের গুনাহ আছে তারা দোজখে যাবে, আর দোজখে যাইতে বেশি গুনাহ লাগে না। জাহান্নামের আগুনে যাইতে একটা কবিরা গুনাহই যথেষ্ট। কবিরা গুনাহ যদি কারোর জীবনে একটা হয়, একটা কবিরা গুনাহ দোজখের আগুনে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট। এই কারণেই সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, যারা আল্লাহ পাকের পছন্দনীয় মুমিন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা আল্লাহর নির্বাচনে প্রকৃত মুমিনের খাতায় যাদের নাম, তারা হলো সাহাবায়ে কেরাম। নবীজির সান্নিধ্যের বরকতে প্রকৃত ঈমান সোয়া লাখ সাহাবীর সবাই আছে। আল্লাহু আকবার বলেন। সোয়া লক্ষ সাহাবী সবাই কামিল মুমিন। প্রত্যেক সাহাবী আল্লাহর নির্বাচিত মুমিন। সোয়া লাখ সাহাবীর সবার উপরে মহান আল্লাহর রাজি। সোয়া লাখ সাহাবীর একজন সাহাবী নিয়ে সমালোচনা করার অধিকার কিয়ামত পর্যন্ত কোন মুমিনের নাই। ঠিক না ঠিক? যারা আওয়াজ করে বলেন। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি, কারণ তারা তারকা তুল্য ইমানদার। আসহাবি কান্নুজুম, তাদের ঈমান তারকার মতো ঝকঝকা ঈমান। তাদের জীবনে গুনাহ হয়েছে ঠিক, কিন্তু তারা গুনাহ নিয়ে একজনও কবরে যায় নাই। এই কথাটা আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা। সাহাবীরা গুনাহ নিয়ে কেউ কবরে যায় নাই। সব সাহাবী কারোর গুনাহ হইলেও তারা এমন একটা তওবা করছে, মাগফিরাত নিছে। কারোর জিনা হয়ে গেছে, সেও মাগফিরাত নিয়েছে। কোন সাহাবী মদ পান করেছে, সেটাও মাগফিরাত নিয়েছে। কোন সাহাবী কারোর উপরে তুহমত দিয়েছে, মাগফিরাত নিয়েছে, মুক্ত হয়েছে। কোন সাহাবী চুরি করেছে, কিন্তু মাগফিরাত নিয়ে নিয়েছে। কোন সাহাবীর জীবনে পরনারীর হাত ধরেছে, কিন্তু আল্লাহর কাছ থেকে মাগফিরাত নিয়েছে, পবিত্রতা অর্জন করেছে। সোয়া লাখ সাহাবীর একজন একটা কবিরা গুনাহ সহ তারা কবরে যায় নাই। সোয়া লক্ষ পয়গম্বরের শান হল, পয়গম্বররা কেউ একটা গুনাহ করে নাই। পয়গম্বররা কি করে নাই? যারা আওয়াজ করে বলেন, পয়গম্বররা কি করে নাই? কেউ গুনাহ করে নাই, মাসুম। পয়গম্বররা গুনাহ করেন নাই, নবীরা মাসুম। কেউ যদি নবীদেরকে গুনাহগার মনে করে তার ঈমান নেই, ঠিক কিনা? যারা আওয়াজ করে বলেন। আর সাহাবায়ে কেরাম হলো মাহফুজ, গুনাহ তাদের হলেও তারা গুনাহ নিয়ে কবরে যায় নাই। তাদের গুনাহ মহান আল্লাহ মাফ করে দিচ্ছেন, মৃত্যুর আগে তাদের খালিস তওবা হয়ে গেছে। এ কারণে নবীদের যেমন সমালোচনা নাই, সাহাবীরও সমালোচনা নাই। সাহাবীর আলোচনা আছে, নবীদের যেমন আলোচনা আছে, সাহাবায়ে কেরামের আলোচনা আছে, কিন্তু সাহাবায়ে কেরামের সমালোচনা নেই। তাদের তওবা নেওয়ার পদ্ধতির আলোচনা আছে উম্মতকে তওবা তালিম দেওয়ার জন্য, কিন্তু তাদের সমালোচনা নাই। এ কারণে কিয়ামত পর্যন্ত নবী যেমন আসবে না, সাহাবীও আসবে না। সাহাবী হবে কেউ? হ্যাঁ, কথা বলেন, সাহাবী হবে কেউ? নবী কেউ হবে? কেউ যদি নবী দাবি করে সে কি? জোরে আওয়াজ করে বলেন, সে কি? সাহাবী হবে কেউ? কেউ যদি কয় আমি সাহাবী, ওই বলি নবী যেমন দাবি করেছে সাহাবীও ওরকম কেউ কেউ দাবি করেছে। যারা সাহাবী দাবি করেছে, আমাদের আকাবিররা তাদেরকে ভণ্ড সাব্যস্ত করেছে। যেমন মুসাইলামা কাজ্জাব নবী দাবি করেছে, ভারতের এক লোক সাহাবী দাবি করছে। সে দাবি করেছে যে আমি মা ফাতিমার বিয়ের সাক্ষী, বিয়েতে হাজির ছিলাম। বাবা রাতানি নামে এক লোক হিন্দুস্তানে, শেখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ জাতীয় মসজিদের খতিব বর্তমান, তিনিও এইটার উপরে লেখালেখি করেছেন। কারণ সাহাবী যদি কেউ প্রমাণিত হয়ে যায়, তাইলে এই সাহাবীর সাক্ষাৎ যারা পেয়েছে তারা তাবেঈ প্রমাণিত হবে। কি হবে? কি তাবেঈ? যে সাহাবী দেখেছে সে তাবি। দুনিয়ার সব তাবে তাবি একাত্রিত করলে একজন তাবির সমান হয় না। সব তাবি একাত্রিত করলে পরে একজন সাহাবীর সমান হয় না। সব সাহাবী একাত্রিত করলে একজন নবীর সমান হয় না। সাহাবী করলে হয় না। নবী যেমন দাবি করা যায় না, সাহাবীও কেউ দাবি করতে পারে নাই। সাহাবী বলা হয় তাদেরকে যারা ঈমানের সাথে রাসূলকে সরাসরি দেখে। সাহাবী নবীজির সোহবত পাইছে, হোক না সেটা এক মিনিটের সান্নিধ্য, এক মিনিটের সান্নিধ্যের কারণে সাহাবীর ঈমানি পাওয়ার কি হয়েছে? হযরত তামিমে দারি নবীর ওফাতের বছর কালেমা পড়ে মুসলমান হয়েছে, অল্প সুহবতওয়ালা সাহাবী, কিন্তু ঈমানি পাওয়ার কত, ইবাদতের পাওয়ার কত? ইবাদতের পাওয়ার হলো দুই রাকাত নামাজে কোরআনে কারীম পড়নেওয়ালা। যারা দুই রাকাত নামাজে টোটাল কোরআনের খতম করেছেন তাদের ভেতরে একজন সাহাবী তামিমে দারি। আর কারামত কেমন? একবার মদিনার গুহা থেকে আগুন আসতেছে, মাঝে মাঝে আগুনের আযাব শুরু হয়, যেমন আমেরিকাতে আগুনের আযাব হলো জ্বলছে, মদিনায় পাহাড় থেকে আগুন বের হওয়া শুরু হলো। হযরত উমর বললেন, এই তামিমে দাঁড়িয়ে যাও, আগুনকে বলো মদিনার দিকে যেন প্রবেশ না করে। হযরত তামিমে দাঁড়ি, এখন তো আগুন নিভানোর জন্য হেলিকপ্টার আছে, প্লেন আছে, ফায়ার সার্ভিস আছে, কিন্তু হযরত তামিমে দাঁড়ি খালি হাতে বের হয়ে চলে গেলেন। যে আগুনের সামনে যায় দাঁড়ায় গেলেন, আগুন থেমে গেল। তিনি আগুনকে হাত দিয়ে ধাক্কা দিলেন, যাও পেছনে যাও। আল্লাহু আকবার জোরে করে বলেন।
আর আগুন ওনারে ধাক্কা দিল। আগুন যখন ওনাকে ধাক্কা দিছে তখন উনি রেগে গেছে, রেগে আগুনকে চপাড়াঘাত করছে, থাপ্পড় মারছে। তামিমে দাঁড়িয়ে হাতে থাপ্পড় খায়া আগুন পেছনে চলে গেছে। আগুন দিয়ে ঢুকাইতে ঢুকাইতে গুহার ভেতরে ঢুকেছে, ঢুকায় তারপরে ওখানে দাঁড়ায় খুতবা দিছে। খুতবা দিয়ে কয়, এই জানিস এটা রাসূলের মদিনা, এখানে যদি ফের কখনো যদি গুহার থেকে আবার বেরোইছস আর আমি যদি খবর পাইছি তাহলে এমন শাস্তি তোকে দিব যা তুই সহ্য করতে পারবি না। আল্লাহু আকবার। আগুনকে প্রহার করতেছে, আগুনকে হুমকি দিতেছে। কারণ হলো আগুনের চাইতে তো মুমিনের পাওয়ার বেশি। আল্লাহু আকবার বলে বলেন, আগুনের যত পাওয়ার তার চাইতে মুমিনের বেশি পাওয়ার। শুধু মুমিনের পাওয়ার বেশি আগুনের চাইতে, মুমিনের এক একটা কামের পাওয়ার, কাজের পাওয়ার আগুনের চাইতে বেশি। হাদিসে কুদসি। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলে, ওগো আল্লাহ, আপনার সৃষ্টির মধ্যে সবচেয়ে পাওয়ারফুল সৃষ্টির নাম কি? একটা শক্তিশালী সৃষ্টির নাম বলেন। তো আল্লাহ তাআলা মালাইকাদেরকে বললেন, আমার সৃষ্টির ভেতরে শক্তিশালী একটা সৃষ্টির নাম হলো পাহাড়। দেখো না, পাহাড় দিয়া জমিনে পেরাক মেলে রাখছে, শক্তিশালী জমিনের নড়াচড়া বন্ধ করে দিচ্ছে। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, পাহাড়ের চাইতেও শক্তিশালী কি কেউ আছে? কোন মাখলুক আছে নি আপনার? আল্লাহ বললেন, পাহাড়ের চাইতেও শক্তিশালী হলো লোহা। দেখো না, লোহা দিয়ে পাহাড় কেটে ফেলে। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, লোহার চাইতেও শক্তিশালী কোনো কিছু আছে কি আপনার সৃষ্টির ভেতরে? আল্লাহ বললেন, লোহার চাইতেও শক্তিশালী হলো আগুন। দেখো না, আগুন লোহাকে পোড়ায় আর নরম বানায় দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ, আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন, আগুনের চাইতেও শক্তিশালী হলো আমার বান্দার সাদাকা। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। আমার বান্দা যে সাদাকাগুলো করে, ডান হাতে দান করে, বাম হাত জানে না। ইখলাসের সাথে আমার বান্দা যে সাদাকা করে, এই সাদাকার পাওয়ার আগুনের চেয়ে বেশি।
মুমিন বান্দার সাদকার পাওয়ার যদি আগুনের চেয়ে বেশি হয়, মুমিন বান্দার চোখের পানির পাওয়ার যদি আগুনের চেয়ে বেশি হয়, আল্লাহর রাসূল বলেন মুমিন বান্দা যারা আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে, ওয়াজ মাহফিলে বসে সবাই একরকম শ্রোতা না, কিছু কিছু শ্রোতা আছে যাদের চোখের পানি গড়ায়া পড়ে যায় আল্লাহর ভয়ে, আল্লাহর মোহব্বতে চোখ অশ্রু ঝরায়। তাদের চোখের পানির অনেক পাওয়ার, তাদের চোখের পানি দোজখের আগুনে ছিটায় দিলে দোজখ পিছনে হটে যাবে আর দোজখের আগুন নিভে যাবে। কারণ এই চোখের পানি আগুনে পড়লে আগুন নিভে যাবে। আল্লাহু আকবার। এ কারণে আল্লাহর রাসূল বলেন কাঁদবা তোমরা বেশি, ওয়ালা তুকসিরিজ জিহ, বেশি হাঁকবা না, কাঁদবা বেশি হাঁকবা কম। আমাদের বুজুর্গরা হালকা জিকির ওয়াজ মাহফিলের আয়োজন করে মানুষের কান্দাইছে, কান্না শিখাইছে। কারণ কান্নার অনেক দাম, চোখের পানির অনেক দাম। চোখের পানি দোজখের আগুন নিভায়। আল্লাহু আকবার। তাহলে যে বান্দার চোখ দিয়ে চোখের পানি বের হয় ওই বান্দার পাওয়ার কত? ওই বান্দাটা যদি আসলে বান্দা হয় তাহলে এমন বান্দাকে আগুনেও ভয় পায় না, আগুন এমন বান্দার ক্ষতি করে না। ইব্রাহিম আগুনে পুড়ে না। আমাদের বুজুর্গদের ভেতরে একজন ছিলেন খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। মাজুসিরা অগ্নি পূজা করতেছে আর উনি কুণ্ডলীর কাছে গেছে, যায় কয় কি এর পূজা করো? মাখলুক, হ্যাঁ মাখলুক, তোর কাছে চাওয়ার কিছু আছে নাকি? এত ক্ষমতা নাই, ক্ষমতা দেখতে চাও নাকি? হাত দাও তাহলে ক্ষমতা দেখো আছে না নাই। হাত দিব কেন, হাত দিব কেন? আমার বাবা ইব্রাহিম যেমন ভিতরে ঢুকছে, আমি যদি ভিতরে ঢুকি তাহলে কেমন ভিতরে ঢুকলে তো কালমা পড়ে মুসলমান হয়ে যাবো, আমরা আগুন গুলো ছেড়ে দিব। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এক লোটা পানি আনাইলেন, দুই রাকাত নামাজ পড়লেন, রবের সাথে কথা কমপ্লিট। দোয়া করে বলে, আল্লাহ আগুন যে মাখলুক, এটা যদি ওরা জানে, ওরা খালেক মনে করে তাই ওর গোলামি করে, কিন্তু আগুন যে মাখলুক এটা যদি ওরা জানে তাহলে ওরা তোমার গোলাম হবে, তোমার বান্দা করে। আগুন যে মাখলুক এটা তুমি কেন দেখাইবা না? তোমার আগুনের ভেতরে আমি ঢুকতে চাই। দোয়া কালাম শেষ, নামাজ পড়া শেষ, তাসবিহ হাতে করে জিকির করতে করতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির পীর, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতির পীর যিনি, তার তাসবিহ হাতে জিকির করতে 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 আগুনের চুলার ভিতরে ঢুকে পড়ছেন। যায় নামাজ কান্দে হয়ে গেছেন। নামাজ পড়ে টুরা যেমনি যায় নামাজ লয়ে গেছে, যেমনি তসবিহ লয়ে গেছে, এমনি আবার জিকির করতে করতে ওইটা চলে আইছে। ওসমান হারুনির গায়ের জামা কাপড় তো দূরের কথা, তসবির সুতাও পোড়ানোর ক্ষমতা আগুনের হয় নাই।
আল্লাহু আকবার।
এটা হলো বা আমল মুমিনের কারামত। আর ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়ছে, এটা হলো মুজিজা। ওলিদের কারামত আছে, আর নবীদের ছিল মুজিজা। তামিমে দারির কারামত হলো উনি আগুনকে থাপ্পড় দেয়, এটা ওনার কারামত।
একজন সাহাবীর মূল্য সারা দুনিয়ায় দিয়েও হবে না, কারণ সাহাবীরা কেউ কোনো
কথা এসেছে যা।